নমস্কার বন্ধুরা, আমি তপন। তো দেখে তো বুঝতে পেরে গেছো, তো বেগুন গাছ তো কত সহজে ছাদে যারা সবজি করছে, তো প্রত্যেকটা হাতে কিন্তু এখন পুরো ফুল এসছে, ঠিক আছে। তো এটা একটা ছোট একটা চালি টব, ছোট্ট একটা চালি, বেগুন কিন্তু এসে গেছে। এই যে বেগুন কিন্তু এসে গেছে, ঠিক আছে। লম্বা একটা মানে কালো বেগুন, আর দানাটা খুব কম। তো আপনারা চাইলে ওইভাবে সহজভাবে করতে পারো। তো এখন আমি কি দিচ্ছি, তো এখন সপ্তাহে একদিন খোল, ঠিক আছে। আর সাথে হালকা যদি ডিএপি যদি পারো দিতে পারো। এটা এটা লঙ্কা আছে। তো এই ছাদে আমি সপ্তাহে আমি দুদিন আসি, ঠিক আছে। তো এই একটা গাছ, এটাও বেগুন গাছ, তো এটাও সেম ছোটো একটা চালি টবে আছে। তো সবাই ওখানে এখন আসা আরম্ভ হয়েছে। তো আপনারা চাইলেও এইভাবে, এই যে আসা আরম্ভ হয়েছে, এই যে, তো আপনারা চাইলেও খুব সহজভাবে করতে পারো।